যে কোনো কিছুর যে প্রচেষ্টা সেটা সফল হোক বা না হোক, এটা তো ওদের মোটামুটি সাকসেসফুল, যার জন্যই আট বছর এমনি এমনি তো আর হয়নি, মানুষের ভালোবাসা বা সেই সাপোর্টটা পেয়েছে বলেই। কিন্তু যে কোনো কিছু পজিটিভ উদ্যোগ সেটা সবসময় খুবই ভালো লাগে, সবসময় সেটা সমাদৃত হয় মানুষের কাছে। এবং আমিও হয়তো শারীরিকভাবে সবসময় সেই জায়গায় উপস্থিত থাকতে পারি না, কিন্তু যে কোনো উদ্যোগ আমার কাছে খুব ভালো লাগে। আর আমরা তো সবাই বাঙালিরা ভীষণ একটা হুজুগে না, তো সেই রকম যে কোনো একটা কিছু, এইটা মানি তো ধরো চার দিন পাঁচ দিন ধরে এখানে সবাই আসবে, সকলের সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, কেনাকাটি হবে প্রচুর, তারপর অনেক কিছু দেখতে পারবো, অনেক আর্ট ফর্ম যেগুলো, অনেক শিল্প যেগুলো হয়তো বিলুপ্তের বিলুপ্তির পথে, সেই সেইগুলোকে নতুনভাবে আমরা দেখতে পারবো। তো সেইগুলোও তো একটা এমন অনেক শিল্প যেগুলোর হয়তো নাম আমরা ভুলে গেছি, জানিই না হয়তো, তো সেইগুলোকে আমরা নতুনভাবে নতুন বছরে দেখতে পাবো, তো সেটা সবসময় ভীষণ আনন্দের।
রংমশালের যারা আয়োজন করেন আর কি, এবং পজিটিভ এর সব ছেলেমেয়েরা, তাদের আয়োজন প্রতি বছর দেখছি বৃহত্তর থেকে বৃহত্তরতম হচ্ছে, আরও সুন্দর হচ্ছে, ওদের ভাবনার আরও পরিসরটা বাড়ছে প্রত্যেক বছর। রংমশালের পুরো ভাবনাটাই তো সকলেরই জানা। আমি প্রত্যেক বছর আসি, যেসব শিল্পী এবং যে শৈল্পিক দিকটাকে তুলে ধরা হয় সেগুলো এইভাবে এরকম এরকম কিছু মানুষ তুলে ধরতে থাকলে তবেই এই শিল্প শিল্পগুলো বেঁচে থাকবে, না হলে আস্তে আস্তে লুপ্ত হয়ে যাবে। সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আর এবছর নতুন দুর্গায় রংমশাল, তারও একটা গুরুত্ব আছে বটে। আমরা সেটাও যদি মাথায় রেখে আগামী বছরটা পুরোটা কাটাই, পিছিয়ে না পড়ি, যেখানে দাঁড়িয়ে আছি অন্তত সেইখানে শুধু শুধু দাঁড়িয়ে থাকি, এগোই কি এগোবো না কি সেটা পরের কথা, কিন্তু পিছিয়ে অন্তত যাতে না পড়ি, তাহলেও অনেকটা কিছু, অনেকটা দাঁড়িয়ে থেকে, এক জায়গায় দাঁড়িয়ে থেকেও হয়তো অনেকটা এগোতে পারবো। রংমশাল হয়তো এবার সেটাই বলতে চাইছে।
আমার এটা ফার্স্ট টাইম, তো ভালো লাগছে। মানে আমি তো আমি আমি একটা জিনিস মনে করি যে যখনই কোথাও একটা গিয়ে আমি দেখি যে স্টলের সামনে মানে বিজনেস অন্টারপ্রেনরের জায়গায় একটা মহিলা থাকে, তো ওখানেই আমার মনে হয় যে একটা মহিলার এগিয়ে যাওয়া মানে সমাজে একশো শতাংশ এগিয়ে গেছে। আমাদের সংবিধান আরও সঠিকভাবে জাস্টিফাইড হয়েছে, তো ভালোই লাগছে। অ্যান্ড তার উপরে তোমাদের থিম হচ্ছে নতুন দুর্গায় রংমশাল, তো আরও মানে it it says a lot. তো সেখানে গিয়ে একটা এত সুন্দর আয়োজন, একটা মেলার আয়োজন, এত সুন্দর সুন্দর জামা কাপড়, এত সুন্দর সুন্দর জিনিসপত্র, তার মাঝে আমার কাছে যেটা সব থেকে বড় পাওনা হচ্ছে ওই ওখানে গিয়েই যে মহিলা অন্টারপ্রেনারশিপ।
আমার খুবই ভালো লাগে এবং আমি পুরো রংমশালের টিমকে, খালি বাপ্পাকে নয় সবাইকে, ওরা যে এফর্টটা দেয় সেটাকে সাধুবাদ জানাই, কারণ আমি এই নিয়ে মনে হয় তৃতীয় বর্ষ যেটা আসছি এবং ওদের পরিশ্রমটা দেখা যায়। এবং এরকম একটা উদ্যোগ, এরকম একটা স্ট্রিট আর্ট ফেস্টিভ্যাল করা, এটা তো বিরল। মানে এমনিতেও অনেকগুলো আর্ট ফর্ম আমাদের পশ্চিমবঙ্গ থেকেও হারিয়ে যাচ্ছে, সেগুলোকে তুলে ধরা এবং সেগুলোকে সেগুলো যাতে বজায় থাকে, সেগুলো যাতে বেঁচে থাকে, সেই উদ্যোগ আজকাল আজকের দিনে কজন নেয়? তো সেইটার জন্য আমি পুরো এবং পজিটিভের টিমকে এবং প্রত্যেকটা ছেলে মেয়ে অক্লান্ত পরিশ্রম করে এই স্ট্রিট আর্ট ফেস্টিভ্যালটা করে, তাই ওদের সবাইকে আমি খুব সাধুবাদ জানাই।
সব থেকে বড় কথা যে রংমশালের যে উদ্যোগটা পথশিল্প উৎসব, আর পথশিল্প আমাদের এখনকার জীবনে ভীষণভাবে দরকার, কারণ আমরা অনেক কিছু জিনিস হারিয়ে ফেলছি। আমাদের বেশ কিছু সংস্কৃতি, বেশ কিছু অনেক ছোট ছোট জিনিস যেগুলো আমরা কিন্তু আগে জানতাম, সেগুলো আমরা কিন্তু ভুলে যাচ্ছি। এই যে রংমশাল এবং এবং পজিটিভ যেটা উদ্যোগটা নিয়ে সকলকে একসাথে মিলে, কারণ এখানে যে সমস্ত স্টলগুলো আমি দেখলাম সমস্ত মহিলারা এটার মধ্যে আছে এবং তারা যে কাজটা করছে তারা কিন্তু হ্যান্ডিক্রাফটসের কাজ করছে। আমাদের কিন্তু হস্তশিল্প আজকে কিন্তু ভীষণভাবে উঠে আসা দরকার, কারণ আমি নিজে এনভায়রনমেন্ট নিয়ে কাজ করি, সেখানে আমরা জানি যে প্লাস্টিক্স যদি আমাদের বর্জন করতে হয় তাহলে কিন্তু আজকে ঝুট শিল্পের ব্যবহার বাংলাতে ভীষণভাবে বাড়াতে হবে এবং যে সমস্ত কাপড় দিয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি করেছে, বিভিন্ন ধরনের আমাদের যে কাজগুলো এখানে মহিলারা করে দেখাচ্ছে এবং প্রত্যেকটা মানুষকে একই ছাতার তলায় নিয়ে এসেছে, এটা একটা ভালো উদ্যোগ। এর সাথে আর একটা কথা বলবো যে আজকে কিন্তু নাট্যশিল্প, মানে আজকে এবং যে পজিটিভের যেটা মূল এটা ছিল যে একটা নাট্যশিল্প মঞ্চ, এবং আমরা জানি যে আমাদের সমাজে কোনো মাধ্যম হিসাবে যদি আমরা কোনো বার্তা পৌঁছতে চাই সমস্ত মানুষের কাছে, সেখানে কিন্তু নাট্যশিল্প একটা মানে খুব ভালোভাবে কাজ করতে পারে। কারণ আমরা জানি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দূষণ হচ্ছে, আজকে পরিবেশ দূষণ নিয়ে আমরা সোচ্চার হই, আমরা জল দূষণ নিয়ে বলি। আজকে এই নাট্যশিল্পের মাধ্যমে খুব সৃজনশীলভাবে আমরা মানুষের কাছে কিন্তু পৌঁছতে পারি। সেটা অবশ্যই শুধু শহরাঞ্চলে নয়, আমি বলবো গ্রামীণ মানুষের কাছেও কিন্তু পৌঁছানো সম্ভব। আজকে রংমশালের এই উদ্যোগকে সেই জন্য স্বাগত জানাই এবং প্রত্যেকে যে পার্টিসিপেট করেছে সকলকে আমার তরফ থেকে একটা ধন্যবাদ।
নতুন দুর্গার রং মশালার এই প্রোগ্রামটা আমি প্রথম বছরে এসেছি।
কিন্তু আমি আসার পর থেকে যা আমি এদের কাজকর্ম বা যেটা দেখছি যে খুব অল্প দিনে এত সুন্দরভাবে কাজগুলো এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা একটা শেখারও জায়গা বা বলারও জায়গা, সেখান থেকে আমার খুব ভালো লাগছে। কেন যেহেতু আমরাও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর সঙ্গে কাজ করি, বিভিন্ন জেলার সঙ্গে, যেরকম পুরুলিয়া, আমলাশোল বা বিভিন্ন শ্রমিকদের সাথে কাজ করি, বা আমরা নিজেরা একজন যৌনকর্মী কমিউনিটির লোক থেকে তরফ থেকে আমি এসেছি, সেখান থেকে সমাজের প্রত্যেকটা স্তর থেকে যদি এরকম একটু একটু করে সমস্তভাবে এগিয়ে আসে, তাহলে মনে হয় আমাদের যে ঘাটতিগুলো আছে আমাদের সমাজে, সেটা আমরা অনেকটাই ওভারকাম করতে পারবো। সব মিলিয়ে মিশিয়ে কিন্তু আমার খুব ভালো লাগছে বা ভালো লেগেছে। ধন্যবাদ।
যারা কেনাকাটা করতে ভালোবাসে তারা জানে যে এইটা একটা ভীষণই লোভনীয় ব্যাপার। এই এত স্টল, এত সুন্দর সুন্দর জিনিস, মানে হস্তশিল্পের যে কাজ, সে ব্যাগ হোক, জুয়েলারি হোক, যেটা মহিলারা যেটা ভালোবাসে। ঢুকেই দেখলাম ফুচকা। তো যাই হোক, সব মিলিয়ে মানে কি করবো আর কি করবো না বুঝে উঠতে পারছি না। আমি আগে যখন একবার এসেছিলাম সকালবেলা, তখনও এতটা সাজগোজ ওদের হয়ে ওঠেনি সেই রকম সময়, তো তখন আমি বুঝে উঠতে পারিনি যে বিষয়টা সত্যিই কি হয়। এই বছর এসে চাক্ষুষ করলাম যে সত্যি বিকেলবেলাটা কি হয়, তখন সকালবেলা এসেছিলাম। তো খুব ভালো লাগছে, খুবই এক্সাইটেড। আমি তো ভাবছি যে বাড়ি থেকেও লোকজনকে নিয়ে আসবো।
আপাতত আমি এখনো ঘুরে দেখিনি স্টলটা, তোমরা আমাকে ছাড়লে তারপর গিয়ে ঘুরে দেখতে পারবো স্টলটা।
এখানে প্রত্যেকবারই আমি স্টল ঘুরি, কাজে আমি জানি যে আজকে এখনো ঘোরা হয়নি যে কি কি রয়েছে। স্টলগুলো খুব সুন্দর, কিছু পছন্দ হয়ে গেলে কিনবো।